একটা দুঃখের বিষয়কে জানেন, টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম একটা পোস্টার রিলিজ হয়ে গেছে যেখানে বাংলাদেশের কোনো প্লেয়ার নাই, যেখানে পাকিস্তানের কোনো প্লেয়ার নাই, যেখানে মাইটি ওয়েস্ট ইন্ডিজের কোনো প্লেয়ার নাই। তাহলে আইসিসি কেন আমাদেরকে একটু ভালোবাসা দিতে পারে না? যদি ভালোবাসা দিতে পারতো তাহলে কিন্তু আমাদের একজন প্লেয়ার, পাকিস্তানের একজন প্লেয়ার, হয়তো বা ওয়েস্ট ইন্ডিজের একজন প্লেয়ারও কিন্তু চিপা চাপায় কোনো না কোনো জায়গায় জায়গা পেতে পারতো। আপনারা যদি এই বছর যে একটা পোস্টার রিলিজ হয়েছে ওই পোস্টারটা যদি একটু ভালো করে খেয়াল করতে পারেন কারা কারা জায়গা পাইছে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কেন কারা জায়গা পাইছে আর কেন বাকিরা জায়গা পায় নাই, বিশেষ করে বাংলাদেশ কেন জায়গা পায় নাই, কি কারণে পাকিস্তান জায়গা পায় নাই, সেটা নিয়ে কিন্তু আমি আলোচনা করতে চাই। আইসিসি কে আসলে আমাদেরকে ইচ্ছে করে বাদ দিয়ে দিছে নাকি এটার পিছনে অন্য কোনো লজিক আছে, সেটা কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন ভিডিওর শেষ প্রান্তে। এখন যদি আপনি একটু পোস্টারটা একটু খেয়াল করতে পারেন, আপনি দেখতে পাবেন সূর্যকুমার যাদব একদম মাঝখানে আছেন, তার পাশে আছেন দানুষ শানাকা, তার পাশে আছেন সাউথ আফ্রিকার ক্যাপ্টেন এডেন মার্করাম, বাম পাশে মিচেল মার্শ অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন, এমনকি তার বাম পাশে হ্যারি ব্রুক ইংল্যান্ডের ক্যাপ্টেন। সুতরাং বুঝতেই পারছেন মোটামুটি কিন্তু পোস্টারটা দেখতে সুন্দর হয়েছে, কিন্তু যেহেতু বাংলাদেশে কেউ নাই সুতরাং এটা কিন্তু আমাকে মন থেকে কষ্ট দেয়। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে বাংলাদেশকে একটু সুযোগ দেওয়া যেত না। যদি পোস্টারটা একটু অ্যানালাইসিস করেন, পোস্টারটার দিকে যদি আবার একটু ভালো করে তাকান, আপনি খুঁজে পাচ্ছেন যে ইন্ডিয়ান ক্যাপ্টেন, দেখেন খেয়াল করে দেখেন ইন্ডিয়ান ক্যাপ্টেনকে কেন রাখা হয়েছে, এটার পিছনে মূল রিজনটা কি, দুই হাজার চব্বিশ বিশ্বকাপের জয়ী কিন্তু তারা। সুতরাং বুঝতেই পারতেছেন যেহেতু তারা বিজিত দল, তারা কিন্তু এখনো কাপটাকে হোল্ড করে রাখছে, তাই তাদেরকে কিন্তু বাদ দিয়ে কিন্তু তারা পোস্টারটা রিলিজ করতে পারে না। এটা কিন্তু আমার মতামত। আপনি এর পাশে যে শ্রীলঙ্কাকে খুঁজে পাচ্ছেন, শ্রীলঙ্কা কেন আছে, ইন্ডিয়া আর পাকিস্তান, সরি ইন্ডিয়া আর শ্রীলঙ্কা কিন্তু এবার কিন্তু আয়োজক দেশ, এই কারণে কিন্তু শ্রীলঙ্কা জায়গা পাইছে। আবার আফ্রিকা কেন জায়গা পাইছে, গতবার খেয়াল করে দেখবেন তারা কিন্তু ফাইনাল খেলতে পারছে, যেহেতু তারা ফাইনালিস্ট ছিল এই হিসাবে কিন্তু সাউথ আফ্রিকা কিন্তু পোস্টার জায়গা পেয়ে গেছে। তাইলে অস্ট্রেলিয়া আর ইংল্যান্ড কেন জায়গা পাইছে? ভাই ক্রিকেট বিষয়ে মোড়লে যদি হিসাব করেন তারা কিন্তু সবার উপরে, অস্ট্রেলিয়া আর ইংল্যান্ড। এরপরে তিন নম্বর স্থান কিন্তু আছে ভারত। সুতরাং বুঝতেই পারছেন তিন নম্বর পজিশন যদি বাদ দেন, অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডকে বাদ দিলে কিন্তু কোনো ধরনের পোস্টারে হচ্ছেই না। এটা যদি আপনি ওই স্ট্যান্ডার্ড ভাবে মেনে নেন তাহলে কিন্তু বিষয়টা সরল। আর যদি আপনি আবার বাংলাদেশের দিকে ফেরত চলে আসেন যে বাংলাদেশের কেন কোনো প্লেয়ার আইসিসি রাখতে পারে না, আমি কিন্তু আইসিসিকে এখানে বিন্দু পরিমাণ কোনো দোষারোপ করতে পারতেছি না, পাকিস্তানের কোনো প্লেয়ার নেই এই কারণে কিন্তু কোনো কারণে আইসিসিকে আমি দোষারোপ করতে পারতেছি না। আপনাকে যদি দুই হাজার একুশ সালের একটা পোস্টার আমি দেখাই, আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন, এই পোস্টারে কিন্তু মাহমুদুল্লাহ রয়েছে। এমনকি দুই হাজার একুশ সালের পোস্টারে বাবর আজম একদম সেন্টারে রয়েছে। এটার পিছনে কারণ কি দেখেন, তখন কিন্তু বাবর আজমের প্রাইম টাইম ছিল। প্রাইম প্রাইম টাইম কেন ছিল? তখন কিন্তু দুই হাজার বিশ একুশ সালে কিন্তু বাবরকে কোনভাবে তুলনা করা হতো, বাবরকে তুলনা করা হতো কিং কোহলির সাথে। কিং কোহলি যে ধরনের ব্যাটিং করতে পারতেন তার কাভার ড্রাইভ নিয়ে কিন্তু চর্চা করা হতো। তিনি কিন্তু এমন একটা রাইজিং পজিশনে ছিলেন যে তিনি ফ্যাপ ফোরে ঢুকে গেছিলেন, ফ্যাপ ফোরে ঢুকে গেছিলেন, জরুর তখন বের হয়ে গেছিলেন। সুতরাং বুঝতেই পারতেছেন যে ওই সময় বাবরকে বাবরকে কোন ধরনের প্রাধান্য দেওয়া হইতো বা আইসিসি কিন্তু তখন কিন্তু তাকে কিন্তু রেখে কিন্তু পোস্টারটা করছে। এমনকি বাংলাদেশের মাহমুদুল্লাহ তখন কিন্তু মোটামুটি ভালো নাম ডাক ছিল, ভালো ফিনিশিং করতে পারতেন টি টোয়েন্টিতে, তাকে কিন্তু রাখা হয়েছে।
সুতরাং বুঝতেই পারতেছেন, এখন যদি দু হাজার ছাব্বিশ সালে এসে বা দু হাজার পঁচিশ সালে লাস্ট প্রান্তে এসে আপনি যদি বাংলাদেশ টিমকে দেখেন, একজন পোস্টার বয়ও নাই। সাকিব আল হাসান তখনও বিতর্কিত ছিলেন, তাই কিন্তু তখনও তাকে রাখা হয়নি। আপনি যদি বর্তমানে দেখেন, আপনি কি তাসকিনকে রাখতে পারবেন, মুস্তাফিজুরকে রাখতে পারবেন, তারা কি প্লেইং ইলেভেনের সদস্য থাকবেন কিনা সেটা তো শিওর না, কারণ কি ইনজুরি একটা সমস্যা রয়ে গেছে বা তারা প্রত্যেক ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকে কিনা সেটা কিন্তু বলা যাচ্ছে না। লিটন কুমার দাস বাংলাদেশের ক্যাপ্টেন, আজকে আছেন কালকে থাকবেন কিনা সেটা বলা যাচ্ছে না। মিডল অর্ডারে ওই ধরনের কোনো ব্যাটসম্যান নাই, তৌহিদ হৃদয়ের মতো ব্যাটসম্যানকে দিয়ে তো পোস্টার বয় বানানো যাচ্ছে না। এই সকল কারণে কিন্তু বাংলাদেশ থেকে কোনো প্লেয়ারকে মনে হচ্ছে আইসিসি জায়গা দিতে পারে নাই। আমার কথার সাথে যদি আপনি এগ্রি না হন সেটা কিন্তু আপনি কমেন্টস করে জানাতে পারেন। এখন কিন্তু তার টি টোয়েন্টি স্পটটা কিন্তু প্রশ্নহীন, সুতরাং বুঝতেই পারছেন বাবরকে কিভাবে রাখা হবে। আপনি যদি আবার এক বছরের আগের পোস্টারটা খেয়াল করেন, মানে একটা মানে এক বছর পরে, একুশের পরে দু হাজার বাইশ, বাইশের পরে চব্বিশ, ব্যাক টু ব্যাক দুইটা হয়েছিল, আপনি কিন্তু শাহিন শাহ আফ্রিদিকে খুঁজে পাবেন। শাহিন শাহ আফ্রিদিকে কেন খুঁজে পাচ্ছেন, আবার কোথায় খুঁজে পাচ্ছেন? শাহিন শাহ আফ্রিদিকে খুঁজে পাচ্ছেন কিং কোহলির সাথে। খেয়াল করে দেখবেন শাহিন শাহ আফ্রিদিকে যে আপনি কিং কোহলির সাথে দেখতে পাচ্ছেন, এটার পিছনে মূল কারণ কি, শাহিন শাহ আফ্রিদি কিন্তু তার ফর্মের পিকে ছিলেন। এখন কিন্তু বর্তমান দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে এসে তিনি যে একটা ফর্ম বিলংস করতেছেন তাকে কিন্তু ওই পোস্টারে রাখা যাচ্ছে না। কারণটা কি, প্রথম বলে যে বলা চার ছক্কা খায়, সুতরাং বুঝতেই পারতেছেন তাকে কিভাবে আইসিসি পোস্টারে জায়গা দিবে। কোন প্লেয়ারটাকে আপনি বর্তমানে রাখতে চাচ্ছেন? আপনি কি লিটন কুমার দাস ছাড়া, আমি মনে প্রাণে চাচ্ছিলাম যে লিটন কুমার দাস অন্তত পোস্টার জায়গা পাক। খেয়াল করে দেখবেন এটার পেছনে মূল কারণ কি, তিনি বাংলাদেশের প্রিমিয়ার ব্যাটসম্যান, এমনকি বাংলাদেশের ক্যাপ্টেন, তিনি মোটামুটি ভালোই খেলতে পারেন। এছাড়া অন্য কোনো প্লেয়ারকে কিন্তু আমি খুঁজেই পাই না। তারপরে যদি আপনি পোস্টার বয় হিসেবে তুলনা করেন, পোস্টার বয় হচ্ছে এমন একজন প্লেয়ার যে কিনা আপনার দেশকে রিপ্রেজেন্ট করতে পারে, এমনকি সারা বিশ্বের মানুষ আপনাকে চেনে, তখন কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু বাধ্য হয়ে কিন্তু জায়গা দিতে হচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন এরকম কোনো প্লেয়ার কিন্তু বর্তমানে কারেন্ট একাদশে কিন্তু কেউ নাই। আপনি যদি বলেন তানজিদ কেন নাই, ইমন কেন নাই, তৌহিদ কেন নাই, মুস্তাফিজুর রহমান কেন নাই, ভাই মুস্তাফিজুর রহমান বাংলাদেশে অবশ্যই একজন বড় তারকা, কিন্তু তিনি কি ম্যাচ ফিট আছেন কিনা, তিনি কি সকলগুলো ম্যাচ খেলতে পারবেন কিনা, এই যে একটা প্রশ্ন উৎপন্ন হয়, এই সকল কারণে কিন্তু তাকেও কিন্তু জায়গা রাখা যাচ্ছে না। আবার যদি বলেন জাকির আলী কেন নাই, এটা কি হচ্ছে? সুতরাং বুঝতেই পারতেছেন আপনাকে পোস্টার হতে হলে, পোস্টার বয় হতে হলে ওই ধরনের বড় মানের প্লেয়ার হতে হবে। আপনি খেয়াল করে দেখেন শাহিন শাহ আফ্রিদি কিন্তু দুই হাজার চব্বিশ সালেও ছিলেন, কার সাথে ছিলেন? কিং কোহলির সাথে ছিলেন। এটার পেছনে কারণ কি, দুই হাজার চব্বিশ সালেও কিন্তু তার পজিশন কিন্তু অনেকটাই ভালো ছিল। সুতরাং বুঝতেই পারতেছেন যখন আপনি ফর্মের পিকে থাকবেন তখন কিন্তু আপনি জায়গা করে নিতে পারবেন, আর যখন আপনি ফর্ম থাকবে না, এখন শাহিন শাহ আফ্রিদি এরকম একটা অবস্থা যে প্রথম বলে চার ছক্কার কাছে, এই কথাটা কিন্তু আগেও বলেছি। সুতরাং বুঝতেই পারতেছেন পাকিস্তানে বাবর আজম দল থেকে বেরিয়ে গেছেন, রিজওয়ান দল থেকে বেরিয়ে গেছেন, বর্তমান দলে ওই ধরনের কোনো প্লেয়ার নেই যে কিনা ফাকার জামান ভালো খেলতে পারতেছে না, সালমান আগা দলের ক্যাপ্টেন কিন্তু ভালো মতো তিনি দলে আসেন কিনা নাই সেটা তিনি বলতে পারতেছেন না। নিচের দিকে হারিস রউফ ভালো বোলিং করতে পারতেছে না, আবরার আহমেদ ভালো বোলিং করতে পারতেছে না, শাহিন শাহ আফ্রিদি ভালো বোলিং করতে পারতেছে না, বাংলাদেশের মতো অবস্থা কিন্তু। আবার যদি উপরে দেখেন সাইম আইয়ুব ইয়াংস্টারের মাঝখানে, তাকেও কিন্তু রাখা যাচ্ছে না। সুতরাং বুঝতেই পারতেছেন কেন বাংলাদেশের প্লেয়ার নাই, কেন পাকিস্তানের প্লেয়ার নেই। আবার যদি ওয়েস্ট ইন্ডিজের দিকে দেখেন, আপনি একটা নর্মাল প্রশ্নের উত্তর দেন, যদি ব্রায়ান চার্লস লারা যদি দলের সদস্য থাকতেন তাহলে কি তাকে বাদ দিয়ে কি কোনো ধরনের পোস্টার কি করা যেত? সুতরাং বুঝতেই পারতেছেন, যদি ওই ধরনের কোনো বড় মানের প্লেয়ার যদি দলের সাথে যুক্ত থাকতো তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তাকে দলের সাথে রাইখেই কিন্তু পোস্টারটা রাখা হতো। সুতরাং বুঝতেই পারতেছেন কেন পোস্টারে আমরা ছিটকে পড়ে গেছি। এখন যদি আমরা শুধু শুধু আইসিসিকে দোষ দিই যে কেন আমাদেরকে রাখা হলো না, এটার পিছনে কিন্তু অন্য কোনো লজিক আপনি দিতে পারবেন না। আমরা যদি ভালো খেলতে পারতাম, এরকম যদি পরিস্থিতি তৈরি হতো যে বিশ্বের যে কোনো দল আমাদের সাথে টি টোয়েন্টি খেলতে আগ্রহী, টি টোয়েন্টি খেলে কিন্তু আমাদের সাথে পারতেছে না, আমরা প্রত্যেকটা ম্যাচেই যে কোনো দলকে টি টোয়েন্টি ম্যাচে হারিয়ে দিতে পারতেছি, তখন কিন্তু আমাদের দলের অবশ্যই পোস্টার বয় তৈরি হইতো। খেয়াল করে দেখবেন সাকিব আল হাসানও কিন্তু একসময় পোস্টার বয় হিসেবে আমরা গণ্য করতাম, কিন্তু ক্রিকেটিং বিশ্ব কিন্তু গণ্য করতাম না। এটার পেছনে কারণ কি? তার পেছনে কিন্তু ফিক্সিং কাণ্ড রয়েছে, তিনি মাঠে স্ট্যাম্প ভেঙে লাথি মেরে ফেলে দিতেন, অন্যান্য যে টুকিটাকি যে বিতর্কিত ঘটনাগুলো সারা বিশ্ববাসী জানতো, এই কারণে কিন্তু তাকে কিন্তু ওই ধরনের পোস্টারে কিন্তু কোনো সময় রাখা হয়নি। কিন্তু মাহমুদুল্লাহ কিন্তু দু হাজার একুশ সালে জায়গা পেয়েছেন। এটার পেছনে বড় কারণ কি? তিনি ছিলেন কুল কাম, তিনি নামাজি মানুষ ছিলেন, তার বিরুদ্ধে কোনো ওই ধরনের এলিগেশন নাই, তিনি খেলা মাঠে দুর্দান্ত খেলতে পারতেন, অ্যাজ ক্যাপ্টেন তিনি ভালো খেলতে পারতেন। সুতরাং বুঝতেই পারতেছেন আপনি যখন ভালো খেলতে পারবেন, ফর্মে পিকে থাকবেন, তখন কিন্তু অটোমেটিকলি আপনি জায়গা পেয়ে যাবেন। কারণটা কি? এটা কিন্তু ক্রিকেটের মানকে আপনি বাড়ায় দিচ্ছেন। যখন বাবর জায়গা পেয়েছিলেন তখন ফর্মের পিকে ছিলেন, যখন শাহিন জায়গা পেয়েছিলেন তখন কিন্তু ফর্মের পিকে ছিলেন। আরেকটা বিষয় খেয়াল করে দেখবেন, যখন বাবরকে জায়গা দেওয়া হয়েছিল কিন্তু অস্ট্রেলিয়ান কোন প্লেয়ারকে জায়গা দেয় নাই বা অন্য কোনো বড় দেশের প্লেয়ারকে জায়গা দেয় নাই, তখন কিন্তু তারা কিন্তু এই প্রশ্ন তৈরি করে নাই যে কেন আমাদেরকে তোমরা রাখো নাই। কিন্তু আমরা বাঙালিরা এতটাই ছোট মনের অধিকারী যে কেন বাংলাদেশের প্লেয়ারকে রাখা হলো না, কেন পাকিস্তানের প্লেয়ারকে রাখা হলো না, কেন ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারকে রাখা হলো না, এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা উৎপন্ন করে ফেলতেছি। কিন্তু তারা যে বড় মনের মানুষ সেটা কিন্তু প্রমাণিত হয়ে যায়। তারা কিন্তু আমরা কিন্তু শুনি নাই যে পোস্টার নিয়ে তারা বিতর্কিত করতেছে বা পোস্টার নিয়ে তারা কথা বলতেছে যে কেন আমাদেরকে রাখা হলো না। সুতরাং বুঝতেই পারতেছেন বর্তমান যে পোস্টারটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তবে এখন আমি মনে পড়ে চাই যদি বাংলাদেশের একজনকে অন্তত রাখা হতো, অন্তত লিটন কুমার দাসকে রাখা হতো কিংবা মুস্তাফিজুর রহমানকে রাখা হতো, তাহলে কিন্তু দেখতে একটু ভালো লাগতো। আইসিসি আমাদেরকে বাদ দিয়ে কিন্তু পোস্টার রিলিজ করছে। তবে এখানে একটা আশার আলো কি আছে জানেন? আইসিসি কিন্তু ক্রমান্বয়ে স্টেপ বাই স্টেপ এই ধরনের পোস্টার রিলিজ করবে। হয়তোবা এটা একটা প্রথম ধাপের পোস্টার, এই ধরনের প্রথম ধাপের পোস্টার থেকে আমরা বাদ পড়ে গেছি, হয়তোবা দ্বিতীয় ধাপে যখন আরেকটা পোস্টার আসবে তখন বাংলাদেশে কেউ থাকতেও পারে, আবার যখন তৃতীয় ধাপে আসবে তখন পাকিস্তান কেউ থাকতেও পারে। তোরা বুঝতেই পারতেছেন এখন যদি আমরা হতাশায় পড়ে যাই যে বাংলাদেশকে কেন রাখা হলো না, আইসিসি আমাদেরকে বাঁকা চোখে দেখতেছে, তখন কিন্তু বিষয়টা কিন্তু অবশ্যই ভালো নজর দেখা হচ্ছে না। কারণটা কি, আমরা কিন্তু ওই ধরনের প্লেয়ার উৎপন্ন করতে পারতেছি না, পাকিস্তান পারতেছে না, অস্ট্রেলিয়া সরি ওয়েস্ট ইন্ডিজ পারতেছে না। এ সকল কারণে আমাদের দেশের প্লেয়াররা বা ওই সকল দেশের প্লেয়াররা কিন্তু পোস্টারে নাই, তারা বুঝতেই পারছেন। তবে আমাদের প্লেয়ারদের যদি রাখা হতো, এটা কিন্তু আমাদের জন্য একটা গৌরবের বিষয় হতো, বাংলাদেশকে মানুষ চিনত। এটা কিন্তু আমরা বঞ্চিত হয়ে গেছি নিজেদের দোষে। আমরা যদি আমাদের ক্রিকেটের মানদণ্ডটাকে বাড়ায় নিতে পারতাম তাহলে হয়তোবা হয়তোবা আমরা ভালো জায়গায় যেতে পারতাম। যেই পাকিস্তানকে এখন অনেকেই বলতেছে পাকিস্তানের প্লেয়ার কেন নাই, গত টি টোয়েন্টি বিশ্বকাপে যেই দল ইউএসএর সাথে হাইরা দল প্রথম রাউন্ডে বিদায় হয়ে গেছে, তাহলে আপনি কিভাবে আশা করেন পাকিস্তানের একজন প্লেয়ারকে তারা এবার রাখবে? সুতরাং বুঝতেই পারতেছেন, যেমন কর্ম তেমন ফল। আমরা ভালো করতে পারিনি, আমাদেরকে রাখে না, পাকিস্তান ভালো করতে পারে না, পাকিস্তানকে রাখে নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে আপনারা। নতুন কোনো গল্প খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।